আমি সিপিএম ভাইদেরকে বলতে চাই, তাদের যদি বুকের পাটার দম থাকে তারা ময়দানে এসে আমাদের সাথে লড়াইটা করুক, একদম কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো।
প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি, যদি প্রশাসন যদি না দেখে আমরাও হাত গুটিয়ে রাখার পাত্র নই, আমরাও হাত গুটিয়ে রাখার পাত্র নই, আমরাও রাস্তায় আছি, রাস্তার লড়াই রাস্তাতেই দেখা হবে, রাস্তাতেই বুঝে নেওয়া হবে।
তারা ওই বিড়ালের মতো কোনো ঘরের ভিতরে গিয়ে কিছু কথা বলবে, সেগুলো আমরা বরদাস্ত করি না। তাদের যদি বুকের পাটা এবং বাপের বাটা হয়ে থাকে তারা ফিল্ডে এসে আমাদের সাথে লড়াই করুক।
আর একটা একটা SFI কর্মীর গায়ে যদি হাত পড়ে আমরা সেই লোকটাকে, আলমকেই আমরা আমরা অভিযুক্ত করব এবং পুলিশের কাছে দ্বারস্থ হব।
এবং আমরা তাদেরকে একটু জায়গা দিচ্ছি বলে যে তারা সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা এবং তাদের কর্মসূচিগুলো করতে পারছে। আমরা যখন হাত গুটিয়ে নেব, আমরা যখন একদম কেলাতে শুরু করব,
পুলিশ যদি সেই সুবাদে কাজ না করে তাহলে আমরা আমাদের মতো করে দেখে নেব। তাতে যদি আইন ব্যবস্থা অবনতি হয় তার দায়ভার পুরোপুরি প্রশাসনের, পুরোপুরি পুলিশ মন্ত্রীর, পুরোপুরি মুখ্যমন্ত্রীর।
তার দিনহাটার মার্কেটে এবং সারা পশ্চিমবঙ্গের মার্কেটে কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাদেরকে বলবো খুব সাবধানে, তোমাদের যতটুকু ছাড় দেওয়া হয়েছে আপনারা সেইভাবে চলাফেরা করুন। তার থেকে যদি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করেন একদম কেলিয়ে একদম ঘরে ঢুকিয়ে দেবো।
দিনহাটায় কিছু চুনোপুটি নেতা, নাম নাম আলম, সে বলছে আমাদের নাকি মেরে গুটিয়ে রাস্তা ঘরে ঢুকিয়ে দেবে। আমরা বরাবর করে প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি, এগুলোর বিরোধিতা করে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি, যদি প্রশাসন যদি না দেখে আমরাও হাত গুটিয়ে রাখার পাত্র নই, আমরাও হাত গুটিয়ে রাখার পাত্র নই, আমরাও রাস্তায় আছি, রাস্তার লড়াই রাস্তাতেই দেখা হবে, রাস্তাতেই বুঝে নেওয়া হবে।
বাইক এবং স্কুটারের বিপুল সম্ভার নিয়ে এলো বামনহাট বোস হিরো শোরুম। এখানে হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার পেয়ে যাবেন। হান্ড্রেড সিসি স্প্লেন্ডার থেকে শুরু করে একশো পঁচিশ C C old model original Glamour, দুশো দশ সিসি কারিজমা থাকছে। এছাড়াও চারশো চল্লিশ C C Hero Maverick, American giant কোম্পানির হার্লে ডেভিডসনের এক্স ফোর ফর্টি এখন অ্যাভেলেবেল আপনার পছন্দের বোস হিরো শোরুমে। পাচ্ছেন স্পেয়ার পার্টস এর বিপুল সম্ভার ও কোয়ালিটি সার্ভিসের বিশ্বাস। প্রতিটি বাইক কিংবা স্কুটার কিনলেই পাচ্ছেন পাঁচ বছরের নিশ্চিত ইঞ্জিন ওয়ারেন্টি। ঠিকানা বামনহাট বাজার, যোগাযোগ number eight nine one eight double two three eight two zero.